নজর রাখবো পরবর্তী সংবাদে। উষাবাজারের ভিকি হত্যা মামলার অভিযুক্ত রাকেশ বর্মনকে তোলা হয় আদালতে। 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন। ইতিমধ্যে দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই ঝাড়খণ্ড থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ মঙ্গলবার আদালতে তোলা হয় এবং আদালতে 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত সেই রায় ঘোষণা করেনি আদালত। পরবর্তীতে পুনরায় জানা যাবে আদালতের রায়। তবে অভিযুক্তদের 10 দিনের রিমান্ডের ইতিমধ্যেই আবেদন করা হয়েছে। পশ্চিমবঙ্গের রায়গঞ্জ থেকে ধৃত রাকেশ বর্মন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে সোপর্দ করা হয়। দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডের অপর অভিযুক্ত এক প্রকার বলা যায় রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে গ্রেপ্তার। এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে আইনজীবীর, শুনুন।
আকাশ করকে কালকে জিসিতে পাঠানো হয়েছিল, কারণ একটা এলিগেশন হয়েছে he was in police custody, he was tortured. তাই কালকে জেসিতে রেখে আজকে মেডিকেল এক্সামিনেশনের পরে ওকে প্রডিউস করা হয়। মেডিকেল এক্সামিনেশন রিপোর্ট এসেছে, সে ডাক্তারের কাছে বলেছে যে সে টয়লেটে গিয়ে পড়ে গেছে, সো he sustained injuries. সুতরাং তাদের এলিগেশনটা টোটালি ফলস।
আপনারা কি চেয়েছেন?
আর এটাই আমরা সাবমিশন করলাম। আর আরেকজন একিউজডকে আজকে প্রডিউস করা হয়েছে with a prayer for 10 days police remand, যাকে গতকাল না, শনিবার দিন অ্যারেস্ট হয়েছিল। রবিবার দিন ওকে লোকাল রায়গঞ্জে প্রডিউস করা হয়েছিল ম্যাজিস্ট্রেটে, আজ এখানে প্রডিউস করা হয়েছে।
ওনাকে 10 দিনের চেয়ে তোলা হয়েছে।
10 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করা হয়েছে।
আর আকাশকে কি?
আকাশকে তো গতদিনে আমাদের পুলিশ রিমান্ডের প্রেয়ার ছিল, সেটাতে ছিল গতদিনে পুলিশ রিমান্ডের প্রেয়ারটা রিজার্ভ রেখেছিল, because there is an allegation he was assaulted while he was in police custody.
আকাশকে কত দিনের চেয়ে উঠানো হয়েছিল?
আমরা আকাশকে 6 দিনের চেয়েছিলাম।
রাকেশ বর্মন রাজেশ বর্মনের ভাই।
ভাই, ছোট ভাই।
ও মানে কি এইটার সঙ্গে ইনভলভ ছিল?
Directly involved. He was present in the PO at the time of commission of offence.
Thank you.
সরকার পক্ষের আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন। ঠিক যে সময় খুন করা হয়েছিল ভিকি অর্থাৎ দুর্গা প্রসন্ন দেবকে, ঠিক সে সময় উপস্থিত ছিলেন রাকেশ বর্মন, এমনটাই জানা যাচ্ছে, এবং তিনি মূল অভিযুক্ত। অন্যদিকে রাজু বর্মন, যার টিকিট নাগাল এখনো পর্যন্ত পায়নি পুলিশ, তাকে খোঁজার জন্য কতদূর কি চেষ্টা চলছে তা নিয়েও একটা প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে রাজ্যবাসীর মনে। তবে ইতিমধ্যেই দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় এখনো পর্যন্ত 7 জন গ্রেপ্তার করা হয়েছে। 7 জনকে আগামী দিনে মূল অভিযুক্ত রাজু বর্মনকে ধরতে পারে কিনা পুলিশ বা কি কি পদক্ষেপ অবলম্বন করে সেটাই হচ্ছে লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।